আরও একবার স্বাগতম আপনাদেরকে তন্ত্রমন্ত্র বিষয়ক চ্যানেলে। আমি আজকে হাতে কলমে বুঝিয়ে দিব জুয়া খেলার তাবিজ কিভাবে বানাবেন, জুয়া খেলায় কিভাবে জয়লাভ করবেন। আমাদের ভিডিওগুলো যারা দেখেন তারা সব সময় একটা বিষয় কমেন্ট করে থাকেন যে লটারি, বাতাস কিংবা জুয়া খেলায় লাভবান হওয়ার কোনো তদবির বা কোনো আমল আছে কি না। তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি উপস্থাপনা করা হচ্ছে। আমি কোন কিতাব থেকে এই তাবিজটি আপনাদেরকে দিচ্ছি, কিতাবের নামটি দেখতে পারছেন, উপরে লেখা রয়েছে, এবং আপনারা অবগত আছেন এই কিতাবের কাজগুলো কখনো বিফলে যায় না যদি আপনারা সঠিকভাবে এটা প্রয়োগ করতে পারেন। আমি প্রথমে নিয়ম বা তাবিজটি বানানোর বিষয়টি দেখাচ্ছি, এরপরে তাবিজটি দেখাবো। এখানে আমার মুখের কোনো কথা নয় বা সাজিয়ে গুছিয়ে বলাও কোনো প্রতিবেদন নয়। আমি সরাসরি কিতাব থেকে দেখাচ্ছি, কিছুই লিখছি না বা লিখেও দিচ্ছি না। এখানে লেখা হয়েছে জুয়া খেলায় জিতে নেওয়ার কবচ ও দোয়া। এখানে বলা হয়েছে এমনও দেখা যায় জুয়া খেলতে বসে প্রতি ঘরে প্রতি দানে তাকে হারতে হয়, তাহলে নিম্নোক্ত কবচ ও দোয়া ব্যবহার করলে প্রতি দানে জিতবে, কোনো দানে মিস যাবে না। এক দান, দুই দান, তিন দান বা একবার, দুইবার, তিনবার, প্রতিবারই আপনি হেরে যাচ্ছেন, আপনি লাভবান হচ্ছেন না। ওই ক্ষেত্রে আপনি এটি প্রয়োগ করতে পারেন। প্রয়োগ করে আপনি জুয়া বা তাস খেলতে পারেন। প্রকরণ, অর্থাৎ এই তাবিজটি বানাইতে আপনার কি কি জিনিসপাতি লাগবে।
ডুমুর গাছের মূল এবং সাদা লজ্জাবতী গাছের মূল অমাবস্যার রাত বারোটায় উলঙ্গ অবস্থায় তুলে আনতে হবে। লক্ষ্য রাখবেন, ডুমুর গাছের মূল এবং সাদা লজ্জাবতী গাছের মূল অমাবস্যার রাত বারোটায় উলঙ্গ হয়ে বা উলঙ্গ অবস্থায় তুলে আনতে হবে। তারপর ওগুলোর রস জাফরান কালির সাথে মিশিয়ে জাতি সাপের চামড়ার উপর নিম্নোক্ত কবচটি অঙ্কন করবে। অর্থাৎ যে নকশাটি আমি দিব সেটি জাতি সাপের চামড়ার উপরে লিখতে হবে। ডুমুর গাছের মূল এবং সাদা লজ্জাবতী গাছের মূল অমাবস্যার রাত বারোটায় উলঙ্গ অবস্থায় এনে তুলে আনতে হবে। তারপর ওগুলোর রস, দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে তারপর ওগুলোর রস, অর্থাৎ ডুমুর গাছ এবং লজ্জাবতী গাছ যেগুলো আপনি আনছেন ওগুলা পাটার সাহায্যে বা পাথরের সাহায্যে সেচবেন। সেচলে ওখান থেকে রস বাহির হবে, ওখান থেকে রস বাহির হবে। রসগুলো সাদাও হতে পারে, সবুজও হতে পারে। তো সেজন্য কি বলা হয়েছে, ওই রসগুলো জাফরান কালির সাথে মিশাইতে হবে। ডুমুর গাছের রস এবং লজ্জাবতী গাছের রসগুলো জাফরান কালির সাথে যখন মিশাবেন তখন সেটা লাল রঙে ইয়া হবে, মানে লাল রঙে উপাদান হবে। এরপর জাতি সাপের চামড়ার উপর নির্মুক্ত কবচ অঙ্কন করবে। এরপর নির্মুক্ত দোয়াটি আটশো পঁচিশ বার পাঠ করে ফুঁ দিবে। অর্থাৎ নকশাটি যখন লেখা হয়ে যাবে, এরপর ওই নকশাটিকে নিজের সামনে রেখে এখানে যে মন্ত্রটি দেওয়া হবে বা দোয়াটি দেওয়া হবে সেটি আটশো পঁচিশ বার পাঠ করে সে তাবিজের উপরে ফুঁ দিবে। এরপর ও কবচ রূপার ঠুলে ভরে ডান হাতে পরবে, তাহলে দেখা যাবে সেই জিতবেই জিতবে। অর্থাৎ এই তাবিজটি সাথে থাকলে সেই ব্যক্তি জিতবে, এতে কোনো সন্দেহ নেই। তো এখানে আটশো পঁচিশ বার যে দোয়াটি পড়তে বলা হয়েছে সেটি হচ্ছে এটি। এই দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই দোয়াটি, দোয়াটি এখানে দেওয়া হয়েছে। তো এই তদবিরটি আমি কিন্তু এর আগেও ইউটিউবে দিয়েছি। তো দিলেও কি হবে, কিছু ব্যক্তি বর্গগণরা কি করেছেন, এটিকে হয়তো সাদা কাগজের উপরে কোনো কলমের সাহায্যে লিখেছেন বা কোনো অষ্টগন্ধা কালি বা শুধু মেশক কালি, অর্থাৎ হাতের কাছে যেটা পেয়েছেন ওটা দিয়েই হয়তো এটি লিখেছেন, লিখে ব্যবহার করার চেষ্টা করেছেন, যার কারণে আপনারা রেজাল্ট পান নাই বা কোনো ফলাফল পান নাই।
তো আমি সবসময় বলে থাকি, আমি যেটা আপনাদেরকে বলে দিব ও সিস্টেমে করার চেষ্টা করবেন, ওটাকে পরিবর্তন করলে কোনো কাজে আসবে না। আপনি যে সময়টা লেখার জন্য ব্যয় করেছেন ওটা বেকার। তো আমি আমার উপদেশ বললে ভুল হবে, অর্থাৎ কিতাবে যেটা থাকে আমি ওটাই এবং ওভাবে আপনাদেরকে করতে বলি, কেননা খোদ আমি নিজেই কিতাবের বাহিরে কাজ করি না। আর এখানে যেটা আমি বুঝাই দিলাম যে ডুমুর গাছের মূল এবং লজ্জাবতী গাছের মূল রস বাহির করতে হবে, সেটা তো আপনারা জানবেন না কিভাবে রস বাহির করতে হবে। ওই জন্য আমি বলেছি পাটা অথবা শিলপাথরের সাহায্যে ছেঁচে রস বাহির করবেন, অর্থাৎ আমরা যেভাবে সংগ্রহ করি ওই নিয়মটাই আপনাকে জানাইলাম। তো আসুন এবার আমি নকশাটি দেখাই। দেখতে পাচ্ছেন আটত্রিশ নম্বর, হ্যাঁ আটত্রিশ নম্বর, এই পাশে ওই আটত্রিশ নম্বরটা দেখতে পাচ্ছেন, আটত্রিশ নম্বর কবচ। আমি কিতাবটিকে ঘুরাচ্ছি, এরপরে দেখাচ্ছি। হ্যাঁ, আমি কিতাবটি ঘুরিয়ে নিলাম, এখন নকশাটি আমি দেখাচ্ছি। ওখানে ডান পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার আটত্রিশ নম্বর কবচ। খুব নিখুঁতভাবে কিন্তু নকশাটি এখানে দেওয়া হয়েছে, বুঝতে পারবেন না এমন কোনো বিষয় নয়। তো এই তাবিজটি যারাই জুয়া খেলেন বা লটারি সংগ্রহ করেন বা তাস খেলেন, ফেলাস খেলেন, তিন কাইট খেলেন বা তিন পাত্তি খেলেন, যে যেটাই খেলেন না কেন, যদি আপনি এই লাইনে বা প্রচুর টাকা হারিয়েছেন, তাহলে এই তদবিরটি এই নিয়মে যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার জয় হবে এবং হবে, এতে কোনো সন্দেহ নেই। তো সম্মানিত ভিউয়ার্স, আমি এখানে লুকাচুরি বা নিজে থেকে বানিয়ে গুছিয়ে কিছু বলার চেষ্টা করিনি। যারা কমেন্ট করেছিলেন আমি তাদের উদ্দেশ্যে মূলত ভিডিওটি দিলাম। দেখতে পাচ্ছেন কিতাবের নামটি আমি আরও একবার দেখাচ্ছি, যে কিতাবের কাজ কখনোই মিস হয় না। আমি নিয়ম এবং তাবিজ দোনোটাই আপনাদেরকে দিলাম। যদি আপনাদের সাধ্যে কুলায় এটিকে বানিয়ে নেবেন, বানিয়ে ব্যবহার করবেন, আপনারা অবশ্যই এটার ফল উপভোগ করতে পারবেন। তো এখানে মূল যেগুলো সংগ্রহ করতে বলা হয়েছে অবশ্যই সেগুলো সংগ্রহ করেই আপনারা এই কাজে নামবেন।